দেখো বন্ধুরা, ঘর দোরের অবস্থা কি হয়ে আছে, আর এখন আমাকে এগুলো গোছাতে হবে। কারণ ওই একটা গান আছে না, তুমি একবার যদি ডাকো যেখানেই থাকি আমি আসবো। আমার বরের জন্য গাইছি না, কার জন্য গাইছি বলো তো? সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। মহারানীকে সোজা রথের দিন আসতে বললাম, মা বাপি অনেক করে বলল, কিন্তু না, ও সবার কথা রাখবার মতো টাইম নেই। তো যাই হোক, তড়িঘড়ি এখন আমাকে ফোন করে বলছে, দিদি আজকে আমরা যাব। তো আমিও ব্যাস সব কাজ ফেলে রেখে ছুটতে হবে, তার জন্য ভাবলাম যে না, ঘর দোরগুলো আগে চটপট করে গুছিয়ে ফেলি, সমস্ত কিছু জিনিস আগে ওই জন্য গুছিয়ে ফেললাম। ঘর দোর তো বুঝতেই পারছো, দুই ছেলে আমার লণ্ডভণ্ড করে রেখেছে। শুধু ছেলেদের কথা বলবো কেন, তার সঙ্গে আমরাও আছি। খেয়ে দিয়ে রেস্ট নেবো ভেবেছিলাম একটুখানি, কিন্তু না, যখন ওই শুয়ে একটু চোখটা বন্ধ করছি, আর আমার না কোথাও যাবার থাকলে সে একটা কীরকম যেন হয়, টেনশান হয়, ভেতর বুকের ভেতরে ধরপড় ধরপড় আরম্ভ হয়ে যায়। তো ভাবলাম যে না, বেকার শুয়ে থাকবো, সময় নষ্ট হবে, তার থেকে ঘরদোরগুলো একটু গুছিয়ে ফেলি। তো ওই জন্য দুটো ঘরকেই একসঙ্গে গুছিয়ে ফেললাম। আর এই গুছিয়ে যদি না রেখে যাই না, এই হঠাৎ করে বেরিয়ে গেলে আর এসে না নিজের ঘর নিজেই আমি চিনতে পারি না। ভাবি আমি কি এই রকম ঘরদোরগুলো রেখে গিয়েছিলাম না কি হয়েছে, বাপরে বাপ। তো তার জন্য আমি একদম ঠান্ডা মাথায় সমস্ত কিছু ঘরদোর গুছিয়ে রেখে যাচ্ছি। আর বারবার যে বৃষ্টি আসছে তার জন্য নাইটিগুলো বেকার দিয়েছিলাম ছাদে, তো আবার তুলে নিয়ে এসে ওই ব্যালকনিতে মেলে দিয়ে গেলাম। যা যা পারিস করে যেমন হোক করে শুকিয়ে যাবে, কদিন তো আমি থাকবোই না। আর একার সংসার হলে যা হয়, সমস্ত কিছু চোখ কান খুলে গুছিয়ে রেখে যেতে হবে। তো বৃষ্টি ফিষ্টি যদি হয়, এখন বর্ষার সময় আবার জোর বৃষ্টি হলে এইসবগুলো ঝাপটায় আবার ভিজে যাবে। তো তার জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে গেলাম, আর কোনো টেনশান রইল না। একদম যেদিনকে আসবো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর দেখতে পাবো। তো চলো, ঘরদোরগুলো গোছানো হয়ে গেছে, এবারে বেরিয়ে পড়ি। তো এই যে বেরিয়ে পড়লাম, বোনকে ফোন করলাম যে কী রে তুই এখনও বেরিয়েছিস? ও বললো না, আমি এখনও বেরোইনি। আমি সে কী রে, আমি তো বেরিয়ে পড়লাম। তো আবার হুকুম করে দিল আমাকে, তুই গিয়ে রান্না করগে যা। কী রান্না করব? না কাটোয়া নোটে চিংড়ি মাছ দিয়ে রান্না করবি, আর করবি মালাইকারি। তো ব্যাস, মহারানী যেকালে হুকুম করেছে সেটা তো রান্না করে রাখতেই হবে। তো আমি এই বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। এখন বেশ আকাশটা থেমে গেছে, আর রোদ্দুরের নামেও কোনো খোঁজ নেই, তাই জন্য বেরিয়ে পড়লাম। ব্যাস, রান্নাবান্নাও রেডি। এখনও মহারানী আবার ফোন করলাম, অর্ধেক রাস্তায় আছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে কাটোয়া ডাঁটার তরকারিও হয়ে গেছে, আর চিংড়ি মাছও হয়ে গেল।